গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। তো প্রথম কথা হচ্ছে আজকে শিবরাত্রি, শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো ফ্রেন্ডস, আজকে যেহেতু শিবরাত্রি, তো উপোস আছি, উপোস থেকে তো কিছু তো একটা খেতে হবে, তো অনেক ইচ্ছা করলো আর কি সাবু মাখা খাবো। তো চলো তোমাদেরকে দেখাই সাবু মাখায় কী কী দেবো। এটা হচ্ছে সাবু, আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম বড় সাবু। তো এতে কি কি দেবো? এতে হচ্ছে চিনি গুঁড়ো করে রাখা হয়েছে, নারকোল কুড়ে রেখেছি, এখানে হচ্ছে কলা, এটা হচ্ছে সন্দেশ, আর এটা হচ্ছে বেদানা, আর এটা হচ্ছে দুধ। তো চলো দেখাই তোমাদেরকে কি করব, কিভাবে মাখবো আর কি। তো এতে দেবো কলা, গুঁড়ো করা চিনি। চলো মেখে নি, কেটে দেখো না। এখানে নারকোল কুড়ো ছিল, নারকোলটা দিয়ে দেবো। সন্দেশ রেখেছিলাম, সন্দেশটা দিয়ে দিলাম। বেদানা ছাড়ানো ছিল, বেদানাটা দিয়ে দিলাম। এটা হচ্ছে দুধ, দুধটা দিয়ে দিলাম। তো এটাকে মিক্স করে নেবো। এগুলোকে ভালো করে মিশিয়ে নিই, মিশিয়ে নিচ্ছি আগে। তো শিবরাত্রিতে যারা যারা উপোস করেছো তারা কিন্তু সাবু মাখা খেতে পারো, কারণ আমার সাবু মাখা খেতে ভালো লাগে, খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। তো চলো এটা দেখো মাখা অলরেডি হয়েই গেছে। এই দেখো, দেখতে ভালো লাগছে না? দারুণ লাগছে। তো যার যার ভিডিওটা ভালো লাগবে লাইক কমেন্ট করো, আর বন্ধু করে পাশে থেকো। বাই।